সুপ্রিয় দর্শক শ্রোতা, দীর্ঘ অপেক্ষার পর আমরা আসলাম আপনাদের সামনে। আপনারা বহু সময় ধরে অপেক্ষা করছেন, বহু দর্শক ইতিমধ্যে কমেন্টও করেছেন আমাদেরকে যে দ্রুত শুরু করার জন্য। আমরা যাকে অতিথি করেছিলাম তিনি যেহেতু প্রটেস্টে ছিলেন, ইউনূসের নিউ ইয়র্ক গমন উপলক্ষে সেখানে তারা আন্দোলনে ছিলেন, তাদেরই একজন মোহাম্মদ আলী ভাই, ওনার সঙ্গে ওনাকে আমরা যুক্ত করবো। এখন আমরা সর্বশেষ পরিস্থিতি আজকে যে আলোচনা করতে চাই, নিউ ইয়র্কের সর্বশেষ পরিস্থিতি যা হলো দিনভর। আর অনুষ্ঠানে যুক্ত হচ্ছেন মোহাম্মদ আলী সিদ্দিকী, নিউ ইয়র্ক প্রবাসী রাজনীতিবিদ, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নিউ ইয়র্কে, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের। সিদ্দিকী ভাই, আপনাকে স্বাগতম BIPUL TALK অনুষ্ঠানে, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই?
জি, শুনতে পাচ্ছি।
আজকে তো ইউনূস আপনাদের দেশে পৌঁছলেন, যুক্তরাষ্ট্রে কখন পৌঁছলেন আসলে, সেখানে কিভাবে আপনারা তাকে আসলে অভ্যর্থনা জানালেন?
হ্যাঁ, আমরা হ্যাঁ এতক্ষণ জেএফকে এয়ারপোর্টে ছিলাম এবং জেএফকে এয়ারপোর্টে শত শত প্রবাসী বাঙালিরা আমরা সেখানে বিক্ষোভ প্রদর্শন করেছি, কালো পতাকা, ব্যানার, প্ল্যাকার্ড, ফেস্টুন ইত্যাদি সহ। এবং আমরা এখন সবাই সে যে হোটেলে উঠবে সেই হোটেলে আমরা রওনা দিয়েছি। তো সে কারণে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে আপনাদের কথা রক্ষা করতে পারি নাই। যদি আমাদের এই এয়ারপোর্টের সমাবেশের সময় আপনারা মানে যুক্ত হতে পারতাম, তাহলে এই শত শত মানুষের, হাজার মানুষ যেখানে যুক্ত হয়েছিল সেটা আমরা প্রদর্শন করতে পারতাম। যদিও এটা অলরেডি লাইভে গেছে, বহু ইয়েতে ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গেছে।
জি
তো আমরা এখন ইসের পথে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে কথা বলছি।
জি।
স্বতঃস্ফূর্তভাবে প্রবাসীরা এভাবে সমবেত হয় আমি তিরিশ বছরের যুক্তরাষ্ট্রের জীবনে আমি লক্ষ্য করিনি। এবং এই অবৈধ দখলদার খুনি ইউনূস বাংলাদেশটাকে একটা একটা মধ্যযুগীয় দেশে নিয়ে রূপান্তর করেছে এবং তারই প্রতিফলন প্রবাসীদের মধ্যে আমরা লক্ষ্য করছি। এবং সে কারণে প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে আমাদের কর্মসূচি দেওয়া আছে, বিশেষ করে প্রতিদিন হোটেলের সামনে বিকেল তিনটা থেকে সাতটা পর্যন্ত সমবেত হয়ে সেখানে বিক্ষোভ প্রদর্শন করা হবে। আর আগামী ছাব্বিশ তারিখে জাতিসংঘের সামনে আমি মনে করি যে হাজার হাজার মানুষ সেখানে যুক্ত হব আমরা। এবং আমাদের যে বক্তব্য, আমরা বিশ্ববাসীর কাছে জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্রের যারা যারা আসবেন, ভিজিটর্স, পার্টিসিপেন্টস, অ্যাটেন্ডিস, আমরা তাদেরকে তুলে ধরবো। আমরা বিভিন্ন পুস্তিকা, ছবি, ভিডিও এবং হ্যান্ডবিল ইত্যাদি বিতরণ করব আমাদের কর্মসূচিতে। আর সবচেয়ে বড় যে বিষয়টা, দাবিটা আমাদের, যে বাংলাদেশ আজকে একটি বর্গীর হাতে পড়েছে, একটি পরাশক্তি, যারা পশ্চিমা দেশের পুতুল, এই এই ডক্টর মোহাম্মদ ইউনূস, যে তাদের তাদেরকে ব্যবহার করে তথাকথিত নোবেল প্রাইজ নিয়েছে এবং সেই নোবেলকে দেখিয়ে আজকে বাংলাদেশের ক্ষমতা গ্রহণ করেছে। মিলিয়ন মিলিয়ন ডলার, যেখানে শত শত মিলিয়ন ডলার খরচ করে একটি জনপ্রিয় নির্বাচিত সরকার শেখ হাসিনার সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে তারা ক্ষমতায় আসছে। আমরা যতক্ষণ না পর্যন্ত এই এই অবৈধ অনির্বাচিত দখলদার পশ্চিমাদের দাস এই সরকার বিতাড়িত না হচ্ছে, আমরা আমরা প্রবাস থেকে আমরা সোচ্চার থাকবো, কথা বলবো।
একেবারে আপনার যে এয়ারপোর্টে ছিলেন, এয়ারপোর্টে আসলে কারো দেখা পেলেন কিনা, নাকি তারা গোপন কোনো পথে বের হয়ে গেলেন, কোনো অন্য ভিন্ন পথে বের হয়ে গেলেন কিনা, কারো দেখা পেলেন কিনা?
আচ্ছা, সত্য সত্য কথা বলতে কি, যে যে বিষয়টা আপনার কাছে তুলে ধরি, বিশ্ববাসীর কাছে তুলে ধরি, এখানে জেএফকে এয়ারপোর্টে আটটা টার্মিনাল, আটটা টার্মিনালের ছয়টা টার্মিনালেই কনস্ট্রাকশন হচ্ছে, কোনো পার্কিং স্পেস খালি নেই। আমাদেরকে আট নম্বর টার্মিনালে আমাদেরকে স্পেস দেওয়া হয়েছে পুলিশ ডিপার্টমেন্টের পক্ষ থেকে, আমরা আমরা সেখানে জমাবেত হয়েছিলাম। আমরা সত্যিকারের এত নীরবতা এবং এত গোপনীয়তার এবার পালন করা হয়েছে যে এই এই দুর্বৃত্ত কোন এয়ারপোর্টে নামবে, কোন এয়ারলাইন্সে আসছে সেটা তারা ডিসক্লোজ করে নেই। তো আমাদেরকে আট নম্বর টার্মিনালে জায়গা দেওয়া হয়েছিল। আমরা প্রায় পাঁচ থেকে ছয়শো প্রবাসী, মুজিব আদর্শের সৈনিক সহ মুক্তিযুদ্ধের সপক্ষের নেতাকর্মীরা সমবেত হয়েছিলাম। ফলে সে যদি অন্য টার্মিনালে নেমে থাকে, আমরা আমরা সেটা দেখি নাই এবং আমাদের সঙ্গে কোনো ইন্টারসেপশন হয় নাই। এটি হচ্ছে রিয়ালিটি।
মানে সফর সঙ্গী কাউকেই আপনারা দেখতে পারেন নাই?
না, আমরা দেখতে পাই নাই। তবে আমাদের যে প্রস্তুতি রয়েছে, বিশেষ করে বাঙালি অধ্যুষিত জ্যাকসন হাইটস এলাকা এবং ম্যানহাটনের যে সমস্ত এলাকায় টুরিস্ট স্পট, আমাদের নেতাকর্মীরা সজাগ সক্রিয় থাকবে। যেখানে যাদের যাকে পাওয়া যায় তাদেরকে সমুচিত ভাবে শিক্ষা দেওয়ার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ, দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। ইতিমধ্যে আহ গতকাল কানাডা প্রবাসী জনৈক ইউটিউবার, যেটা ইউনূসের একজন চামচা, সে এখানে জ্যাকসন হাইটে আসছিল এবং সে চরমভাবে লাঞ্ছিত এবং পুলিশ পুলিশ কর্তৃক পরে গ্রেপ্তার হয়ে চলে গেছে। এবং যে গণশত্রু, যাদেরকে আমরা আমরা জানি শফিক, সে গণশত্রু যদি এখানে আসে, আসিফ নজরুলের যদি দেখা পাওয়া যায়, আমরা অনেক প্রবাসীর মুখ থেকে শুনেছি যে তাদেরকে তাদের তাদেরকে হয়তো কাপড় খুলে নেওয়া হবে, হ্যাঁ, এবং তারা যাতে বাংলাদেশে ফিরে গিয়ে আর আর ওই মসনদের না বসতে পারে, এবং তারা যে চক্রান্ত করেছিল, ষড়যন্ত্র করেছিল একটি উদীয়মান উদীয়মান সম্ভাবনাময় বাংলাদেশ, সেই বাংলাদেশকে পঞ্চাশ বছর পিছিয়ে দিয়েছে এই দুর্বৃত্ত। তো সে কারণে আমরা সজাগ আছি। জনৈক বীর মুক্তিযোদ্ধা উনি উল্লেখ করেছেন যে ইউনূস এবারে নিউ ইয়র্কে আসলে সে এবং তার টিম তাদেরকে বাক্সবন্দী হয়ে থাকতে হবে। আমরাও সেটা অনুমান করছি। হ্যাঁ,
একটা প্রশ্ন করতে চাই, আপনি বলছিলেন যে আসিফ নজরুল, আমি একটা খবর পেলাম যে কোথাও কোথাও ডিম নিক্ষেপ করা হয়েছে কারো কারোর মধ্যে, যেহেতু আপনি বলছেন কারো কাউকে আপনারা দেখা পান নাই, হোটেল পর্যন্ত কি তারা পৌঁছে গেছেন এমন খবর পেলেন কিনা?
হোটেলে আমাদের আমাদের বিপুল সংখ্যক নেতাকর্মী হোটেলের সামনে অবস্থান করছেন, আমরাও সেখানে যাচ্ছি, যুক্ত হব। আহ যতটুকুন কথা হয়েছে কিছুক্ষণ আগ পর্যন্ত আহ এখন পর্যন্ত দেখা মেলে নাই যে তার যে মোটর কেড যারা সিকিউরিটি দিয়ে নিয়ে যায় সেটা দেখা মেলে নাই। কারণ হচ্ছে শত শত রাষ্ট্রপ্রধান এবং সরকার প্রধানরা এই সময় ইউএনজিএ তে যোগদানের জন্য আসে, কোন মোটরকেডে কে আসে, এবং এক একটি হোটেলে হয়তো আটটা দশটা দেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানরা থাকে। এরকম কোনো বাঙালি চেহারা বা বাংলাদেশ থেকে আগত কাউকে তারা এখনো দেখে নাই বা আমরা আমরা দেখতে পাইনি। এটুকুন আমার কাছে এখন পর্যন্ত।
আমি কোনো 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 লাইভে আমি দেখছিলাম যে অনেক লোক গাড়ির সামনে শুয়ে পড়ে রাস্তা ব্লক করে দিয়েছে এয়ারপোর্ট বা আশপাশের এলাকায় যারা প্রতিবাদ করতে গিয়েছিল, এইরকম চিত্র কি আপনি, আমি অনেকগুলো লাইভ দেখেছিলাম আর কি, একাধিক লাইভে দেখছিলাম।
না, এটা এটা এই বিষয়টি ঘটেছে নিউ ইয়র্কের এই কি বলে আমাদের বাঙালি অধ্যুষিত জ্যাকসন হাইটস এলাকাতে। ওখানে এখনো হোটেলের সামনের সর্বশেষ এই ধরনের তথ্য আমার জানা নেই।
একেবারে। আরেকটা প্রশ্ন করে শেষ করতে চাই, আপনি এক জায়গায় যাবেন যেহেতু রওনা হয়েছেন, আমরা শুনতে পাচ্ছি আপনি আসিফ নজরুলের কথা বলছেন, আমি আসিফ নজরুল, আদিলুর রহমান খান সহ আরো বেশ কয়েকজন উপদেষ্টা গেছেন বাংলাদেশ নিয়ে একটা ডিল করার জন্য, ওই এই মির্জা ফখরুল এবং জামাত নেতা, এনসিপি নেতাদেরকে সঙ্গে নিয়েই ইউনূস গিয়েছেন বাংলাদেশের বিষয়ে একটা সিদ্ধান্ত নেওয়া যে তারা কি কি দিবেন আর কি কি নিবেন, এইরকম কোনো তথ্য উপাত্ত যদি আপনি একটু দেন দর্শকদের উদ্দেশ্যে।
আমরা এভাবে শুনছি যে আশঙ্কা ইতিপূর্বে ইউনূসের যে কি বলবো সিকিউরিটি অ্যাডভাইজার খলিলুর রহমান, সে সহ বাণিজ্য উপদেষ্টা, তারা নাকি একটি এনডিএ সই করেছে, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট। এখন পর্যন্ত আমরা সত্য সত্য জানি না যে সে শুধুমাত্র ব্যবসায়িক বিষয় সেখানে চুক্তিবদ্ধ হয়েছেন না আরো বিস্তারিত আছে। এবং ইতিমধ্যে দক্ষিণাঞ্চলে যে করিডোর দেওয়ার কথা, পোর্ট দেওয়ার কথা, এবং মহেশখালীতে তারা তারা একটা ঘাঁটি তৈরির জন্য যে বিমান, যুদ্ধ বিমান নিয়ে এসে যে মহড়া করছে, আমরা শুনছি সেটাকে নাকি ইউনূস ঘোষণা করেছে যে সেটাকে সিঙ্গাপুরের মতো উন্নত একটি দ্বীপে পরিণত করবে। তো এই ষড়যন্ত্রের কোনো কিছু আমরা জানি না, আশঙ্কা প্রকাশ করছি। যেহেতু এবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাতের নায়েবে আমির ডাক্তার তাহের আবু তাহের, তাদেরকে সঙ্গে নিয়ে এনসিপির কিছু নেতা আক্তার এবং অন্যান্য যে একজন যৌনকর্মী ডাক্তার সেও সাথে আসছে। তো এরা মিলে কোন ষড়যন্ত্র করবে, কোন চুক্তি করবে জানি না, কিন্তু বাংলার মানুষ যারা ত্রিশ লক্ষ মানুষের জীবন দিয়ে রক্তের বন্যায় একটা দেশ স্বাধীন করেছে, তারা দেশের এক ইঞ্চি ভূখণ্ড যদি হাতছাড়া হয় বা কোনো পরাশক্তির কাছে লিজ দেওয়া হয় বা বিক্রি করা হয়, তাহলে জীবন দিয়ে হলেও যুদ্ধ করেও এই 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 অপশক্তিকে সরিয়ে আমাদের মাতৃভূমি আমরা রক্ষা করব। এটুকুনি আমাদের। তবে আমি একটু বিপুল ভাই বলি, আমরা এখানে আমাদের সহযোদ্ধা ডক্টর প্রদীপ রঞ্জন কর উনি আছেন, যিনি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের অন্যতম উপদেষ্টা।
জি, একেবারেই। জি।
আমার সাথে আছেন আমাদের আইন বিষয়ক উপদেষ্টা অ্যাডভোকেট শাহ মোহাম্মদ বখতিয়ার আলী। হ্যাঁ, আমাদের মাঝে আছেন নিউ ইয়র্ক স্টেট আওয়ামী লীগের অন্যতম সহসভাপতি আবুল কাশেম ভুইয়া। আমাদের কাছে আছেন ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতা শহীদুল ইসলাম।
জি।
আমাদের কাছে আছে যুবলীগের নেতা খন্দকার জাহিদুল ইসলাম। এবং আমরা সবাই বিমানবন্দর থেকে এসে এখন সাবওয়েতে ঢুকবো মাটির নিচে, আমরা ম্যানহাটনে যাবো হোটেলের সামনে।
জি।
সবার পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ আমাদেরকে সংযুক্ত করার জন্য।
একেবারেই। অসংখ্য। জি, জি, জি।
পরবর্তীতে যে কোনো আপডেট থাকলে আমরা আপনাকে আমরা জানাবো।
শিওর। অবশ্যই আগামীকাল আবার আপনাকে আবার আগামীকাল আবার আপনাকে পাবো আশা করি সর্বশেষ অবস্থা জানার জন্য। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আপনাদের সবার প্রতি শুভেচ্ছা এবং আপনার প্রতি কৃতজ্ঞতা সময় দেওয়ার জন্য। এতক্ষণ যারা দেখছিলেন দেখবেন, সবার প্রতি অনুরোধ বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আগামীকালও আমরা আপডেট জানাবো নিউ ইয়র্কের সর্বশেষ অবস্থা, আসলে কেমন আছেন ইউনূস এবং তার দলবল, কোন পরিস্থিতিতে তারা সেখানে আসলে দিন কাটাচ্ছেন, যে হোটেলে উঠছেন সেই হোটেল থেকে তারা বাইরে বের হতে পারলেন কিনা, এইসব নানা বিষয় নিয়ে আমরা কথা বলবো আগামীকাল। সেই পর্যন্ত সবাইকে শুভরাত্রি। লম্বা সময় মানে অনেক রাত, এই অনেক রাত বাংলাদেশে, এই সময় সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ওই মোহাম্মদ আলী সিদ্দিকী ভাই, আপনাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি,
তো আপনাকে ধন্যবাদ এবং যে দর্শক শ্রোতা আছেন তাদেরকেও আন্তরিক ধন্যবাদ এবং ধৈর্য ধরে আমাদের কথা শুনেছেন, এই জন্যে আমরা টাইম টু টাইম আপডেট আপনাদেরকে জানাবো। অনেক অনেক ধন্যবাদ যুক্তরাষ্ট্র থেকে।
শুভরাত্রি,
Thank you.
শুভরাত্রি।